বড় খবর, big breaking news, হাইকোর্টে শর্ত সাপেক্ষে জামিন পেলেন মানিক ভট্টাচার্য এবং যে শর্তগুলো রাখা হয়েছে সেগুলো আমরা একের পর এক আপনাদের সামনে রাখবো এবং পুরো বিস্তারিত ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমরা ডেলি বেসিসে এডুকেশনাল নিউজ এবং আপডেটগুলো নিয়ে আসি, সেই জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো আপনাদের ডিভাইসে নোটিফিকেশান আকারে চলে আসবে। এবং যারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। বিস্তারিত খবরে এবার যাওয়া যাক। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে জামিন পেলেন মানিক ভট্টাচার্য। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি তাকে জামিন দিয়েছেন। তবে জামিন পেলেও চারটি শর্ত মেনে চলতে হবে মানিক ভট্টাচার্যকে। আমরা আসছি শর্তগুলো কী ছিল। তো শর্তগুলো একের পর এক আপনারা এবার জানতে চলেছেন। ১ নম্বর, তদন্তকারী অফিসারকে মোবাইল নম্বর দিতে হবে। ২ নম্বর, নিম্ন আদালতে পাসপোর্ট জমা রাখতে হবে। ৩ নম্বর, কোনো সাক্ষীর সঙ্গে যোগাযোগ বা যোগাযোগ করার চেষ্টা করা যাবে না। কোনো সাক্ষীর উপর প্রভাব খাটানো বা তাকে হুমকি দেওয়া যাবে না। ৪ নম্বর, তদন্তকারী অফিসারের অনুমতি ছাড়া বাইরে কোথাও যাওয়া যাবে না। এই চার রকম শর্ত এখানে রাখা হয়েছে বা শর্ত সাপেক্ষে জামিন বলতে পারেন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন মানিক ভট্টাচার্য এবং তারপর অনেক খবর আসে এবং সেগুলো আপনারা একের পর এক পান। আমাদের চ্যানেল থেকে অনেক রকম আপডেট দেওয়া হয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির পাশাপাশি তদন্ত করছে সিবিআইও। তবে সিবিআই মানিক ভট্টাচার্য গ্রেপ্তার করেনি। এই বিষয়ে আগেই সুপ্রিম কোর্টে রক্ষাকবচ পেয়েছিলেন মানিক ভট্টাচার্য। ফলে বৃহস্পতিবার হাইকোর্ট জামিন দেওয়ায় জেল থেকে ছাড়া পাওয়ার বিষয়ে কোনো বাধা রইল না তার। গত ২৯শে আগস্ট মানিক ভট্টাচার্যের জামিন মামলার শুনানি শেষ হয় হাইকোর্টে। তবে শুনানি শেষ হওয়ায় রায়দান স্থগিত রেখেছিলেন বিচারপতি এবং তারপর যে খবরটা উঠে এলো সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো গুরুত্বপূর্ণ তথ্যটা এবং এটা সম্পর্কে আপনারা কি মনে করেন, আপনাদের যে মূল্যবান মতামত সেটা কমেন্টের মাধ্যমে জানান। আমরা পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.